ভোর থেকে আজ বাদল ছুটেছে, I go I. কাঁচা রোদখানি পড়েছে বনের ভিজে পাতায়। ঝিকি ঝিকি করি কাঁপিতেছে বট, ওগো ঘাটে আয়, নিয়ে আই ঘট। পথের দুধারে শাখে শাখে আজি পাখিরা গায়। ভোর থেকে আজ বাদল ছুটেছে, I go I. তোমাদের সেই ছায়া ঘেরা দিঘি না আছে তল, কূলে কূলে তার ছেপে ছেপে আজি উঠেছে জল। এ ঘাট হইতে ও ঘাটে তাহার কথা বলা বলি নাহি চলে আর। একাকার হলো তীরে আর নীরে তালতলায়। আজ ভোর হতে নাই গো বাদল, I go I. ঘাটে পৈঠায় বসিবি, বিরলে ডুবায়ে গলা, হবে পুরাতন প্রাণের কথাটি নতুন বলা। সে কথার সাথে রেখে রেখে মিল, থেকে থেকে ডেকে উঠিবে কোকিল। কানাকানি করে ভেসে যাবে মেঘ আকাশ গায়ে। আজ ভোর থেকে নাই গো বাদল, I go I. Tapan আতপে আতপ্ত হয়ে উঠেছে বেলা, খঞ্জন দুটি আলস্য ভরে ছেড়েছে খেলা। কলস পাকড়ি আঁকড়িয়া বুকে ভরা জলে তোরা ভেসে যাবি সুখে। তিমির নিবিড় ঘন ঘোর ঘুমে স্বপন প্রায়। আজ ভোর থেকে নাই গো বাদল, I go I. মেঘ ছুটে গেল, নাই গো বাদল, I go I. আজিকে সকালে শিথিল কোমল বহিছে বাই, পতঙ্গ যেন ছবি সম আঁকা, শৈবালে পরে মেলে আছে পাখা। জলের কিনারে বসে আছে বক গাছের ছাই। আজ ভোর থেকে নাই গো বাদল, I go I.